ফরচুন বরিশাল ঢাকা ক্যাপিটালসকে উড়িয়ে দিয়েছে কোয়ালিফায়ারে নিজেদের জায়গা। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ফরচুন বরিশাল ঢাকা ক্যাপিটালসকে ৯ উইকেটে হারিয়েছে। tanvir islam, Mohammad Nabi ও ফাহিম আশরাফের তিনজন করে ঢাকার ইনিংস গুটিয়ে দেন ৭৩ রানে। জবাবে দাউদ মালানের ৩৭ রানের ব্যবধানে বরিশালকে ১৩ ওভারেরও বেশি সময় যেতে হবে। প্রথমে ব্যাট করতে নামে ঢাকা capitals উইকেট রক্ষক ব্যাটার লিটন দাসকে হারায় তানভীর ইসলামের কাছে। ফাহিম আশরাফ তানজিদ তামিমকে ১৪ বলে ৭ রানের লড়াইয়ে তুলেছিলেন, কারণ উভয় প্রান্তেই উইকেট পড়ে যাচ্ছিল। সেখানে দাঁড়ানো এবং প্রতিরোধ দেখানোর মতো কেউ ছিল না। বল হাতে ফরচুন বরিশালের জন্য এটি ছিল একমুখী যানবাহন। ঢাকা ক্যাপিটালসের ইনিংস ৭৩ রানে অল আউট হয়েছে এবং tanvir islam, মোহাম্মদ নবী ও ফাহিম আশরাফের সৌজন্যে যাদের প্রত্যেকেই ৩টি করে উইকেট রয়েছে। জবাবে তৌহিদ হৃদয় এবং অধিনায়ক তামিম ইকবাল ফ্লায়ার শুরু করেন। মাত্র ২ ওভারের মধ্যে ২২ রান যোগ করার আগেই মুস্তাফিজুর রহমান ৯ বলে ১৫ রান করে তৌহিদকে সরিয়ে দেন। কিন্তু দাউদ মালান সব বন্দুক জ্বলে উঠতে এসেছিলেন। মাত্র ১৬ ডেলিভারিতে ৩৭ রান তোলেন। দুটি বিশাল ছক্কা এবং ৫টি বাউন্ডারি দিয়ে তার ইনিংসটি সাজান এবং ১৩ ওভার বাকি থাকতে তার দলকে মোটে পৌঁছাতে সহায়তা করেন।